১২ বছর আগে চাকরির উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিলেন মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। এর মধ্যে একবারের জন্যও বাড়ি ফেরেননি তিনি।
সমস্যা হয়েছে।
আপনাকে কেউ কি আটকে রাখছে বা কোনো?
হ্যাঁ, ওটা আমি জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ।
প্রথম দিকে একটি কোম্পানিতে চাকরি করতেন, পরে সেখানে একটি টেইলার্সের দোকান দেন। ২০১৫ সালে তার ভাই মিজানকে ওমানে তার দোকানে চাকরির জন্য নিয়ে যান। সেখানে ২ বছর কাজ করে মিজান দেশে ফিরে আসেন। এরপর সুমন সেখানে একটি বোরকার দোকানও দেন। নিয়মিত বাড়িতে যোগাযোগ ছিল তার। এর মধ্যে তার দোকানও হাতছাড়া হয়ে যায়। তবে কি হয়েছে বাড়িতে কিছুই জানাননি তিনি। এরপর প্রায় ৮ মাস ধরে বাড়ির লোকজনের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। সর্বশেষ ২০২৪ সালের রমজান মাসে টাকা পাঠান বাড়িতে। এরপর আর টাকাও পাঠাননি, আর কারো সাথে যোগাযোগও করেননি।
দীর্ঘ গত এক বছর থেকে বা কিছু কম হবে আমার লাগে কোনো খোঁজ খবর নাই। এখন এই পর্যায়ে পৌঁছতেছে। এর আগে যোগাযোগ ছিল, টাকা পয়সা কম বাস কিছু দিছে, যোগাযোগ ছিল, বা এক বছর বা কিছু কম বাস হইতে পারে। এখন যোগাযোগ নাই, এই অবস্থা এখন তারা এইভাবে পাইছি আমরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
অবশেষে ১২ বছর পর গেল ২৬ আগস্ট বিকেলে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমানে ওমান থেকে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামেন। তবে তিনি ছিলেন মানসিক ভারসাম্যহীন। বাড়ির ঠিকানা বলতে না পারায় তাকে ব্রাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে রাখা হয়।
সকাল সন্ধ্যায় হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্সের ওমান থেকে একটা ফ্লাইটে আসার পর হচ্ছে উনি একটু অসংলগ্ন চলাফেরা করতেছিল। তখন হচ্ছে বিমানবন্দর কর্তৃপক্ষ এবং সিভিল এভিয়েশন ফোর্স বিমানবন্দরের ওনারা হচ্ছে আমাদের ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামকে জানায়। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম জানানোর পর আমরা হচ্ছে ওনাকে রিসিভ করি এবং আমাদের ওয়েলফেয়ার সেন্টারে রাখি।
বলছিলাম মানসিক ভারসাম্য হারিয়ে ওমান থেকে দেশে ফেরা লক্ষ্মীপুরের যুবক মোহাম্মদ সুমনের কথা। গেল ২৭ আগস্ট বিকেলে ওয়েল আর্নার্স কল্যাণ বোর্ডের প্রবাসী কল্যাণ ডেস্কের অ্যাম্বুলেন্সে করে তিনি লক্ষ্মীপুরের সদর উপজেলার রতনপুর গ্রামের বাড়িতে পৌঁছান।
যে আসে না ঠিক আছে, অন্য ওই এক বছর তাই খোঁজ খবর নাই, আসিল না। আর অন্ত দেশে চলিয়ে চালা গিয়ে কইছে দেশ আইব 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 কই এইভাবে হয়ে গেছে।
সুমন লক্ষ্মীপুর সদর উপজেলার রতনপুর গ্রামের আসলাম দর্জি বাড়ির হাফিজুল্লাহর ছেলে। গেল ২৬ আগস্ট বিকেলে ওমান থেকে দেশে ফেরেন তিনি। তার কাছে কোনো পাসপোর্ট ছিল না। বিমানবন্দরে অসুস্থ অবস্থায় পাওয়া গেলে এভিয়েশন সিকিউরিটি ও বিমানবন্দর কর্তৃপক্ষের সহযোগিতায় তাকে ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে নিয়ে যাওয়া হয়। পরে তিনি ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের তত্ত্বাবধানে ছিলেন।
উনি যেহেতু হচ্ছে ওনার নিজের নাম ছাড়া অন্যান্য কোনো কিছুই বলতে পারতেছিল না, একবার এক শহরের নাম এক জেলার নাম বলতেছিল। তো আমরা হচ্ছে আমাদের যে ব্র্যাকের সহকর্মীবৃন্দ আছে সারা বাংলাদেশ জুড়ে, আমরা হচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে ওইভাবে খোঁজ নিচ্ছিলাম এবং সব জায়গায় হচ্ছে আমরা ফেসবুক পোস্টের মাধ্যমে ওনার খোঁজখবর নিচ্ছিলাম। সেই সূত্র ধরেই আসলে হচ্ছে ওনার পরিবার, সুমন ভাইয়ের পরিবার সুমন ভাই সম্পর্কে খোঁজ নিয়েছিল, হ্যাঁ, এবং এভাবে হচ্ছে সুমন ভাই আজকে হচ্ছে তার পরিবার খুঁজে পেয়েছিল।
এদিকে স্বজনদের খোঁজে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সুমনের ছবি পোস্ট দেয় ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম। ফেসবুকের কল্যাণে সেই রাতেই লক্ষ্মীপুরের রতনপুর গ্রামের বাসিন্দারা তাকে চিনতে পারেন।
যারা ওকে শনাক্ত করছে তারা ওই যে ফেসবুকে স্ট্যাটাস দিছে, আমরা ফেসবুকে খবর পাইয়া ওই নাম্বারে কল দিছিলাম, বলছিল সে হাজি ক্যাম্পের পাশে আছে ওখানে।
এয়ারপোর্টের কর্মকর্তা ওনারা ওখানে রাখছে। রাত্রে কল দিছিলাম, বলছে রাত্রে এখন আসা যাবে না, সকালে আসিয়েন। পর আমরা সকালে সেখানে ৮টার দিকে গেছিলাম।
রাজীব বিশ্বাস, কালবেলা।